আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। সকালে ঘুম থেকে উঠে সোশ্যাল মিডিয়ায় সবার পোস্ট দেখছিলাম রহমতের বৃষ্টি নিয়ে, কিন্তু আমাদের এখানে কোনো বৃষ্টি নেই। এ নিয়ে একতরফা ঝগড়া করে নিলাম নিহালের বাবার সাথে। সকাল দশটার দিকে নিহাল মনকে ইমনকে নাস্তা দিয়েছিলাম, হঠাৎ এমন সময় বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি হয়েছে কি পাঁচ মিনিটের মতো। মেঘের আড়াল থেকে কিন্তু সূর্যিমামা তার রাগ দেখিয়েই যাচ্ছে। একটু পরে কিন্তু ভারী বৃষ্টি হয়েছিল প্রায় পাঁচ ছয় মিনিটের মতো। এই বৃষ্টিটা দেখে আমার বারান্দায় বসে আলু ভাজি দিয়ে পরোটা খেতে ইচ্ছে করছিল। গরমের ঠেলায় অনেকদিন কিন্তু নাস্তা করা হয়নি, তাই আজ একটু নাস্তা করে নিলাম, আলহামদুলিল্লাহ। আর বারান্দায় বসে বৃষ্টিটা উপভোগ করছিলাম, বেশ ভালোই লাগছিল। বেশ কিছুক্ষণ ধরে বারান্দায় বসেছিলাম, ঠান্ডা একটা বাতাস সব কিছু শীতল করে দিয়েছিল। এই হচ্ছে আল্লাহর লীলা খেলা। মুহূর্তেই এক ঝটকা বাতাসে পুরো পৃথিবীটাকে শান্ত করে দিতে পারে। সুবাহান আল্লাহ। এই যে বৃষ্টি দেখতে দেখতে বৃষ্টি থেমে গেল। এরপর নেহালের বাবার শাক বন্ধু মিষ্টি কুমড়ো, লাউ শাক আর হচ্ছে গিয়ে ডাঁটা শাক নিয়ে চলে এসেছে। এক ঘন্টা ধরে বসে এই শাকগুলো কেটে কুটে পরিষ্কার করে নিলাম। ডাঁটাগুলো এক জায়গায়, ডাঁটা ডাঁটা শাকগুলো এক জায়গায়, তারপরে হচ্ছে কুমড়ো শাক এক জায়গায়, সব কিছু এটা লং একটা প্রসেস, প্রায় একটা ঘন্টা সময় নিয়ে এটা করে নিয়েছি। এগুলো সবগুলো রেডি করে তারপরে চলে যাচ্ছি কাঁঠাল বিচির ভর্তা বানানোর জন্য। ইমন থাকলে আমি সবসময় একটু ভর্তা বানানোর চেষ্টা করি, কারণ ও একটু ভর্তা খেতে অনেক পছন্দ করে। বানাতে গিয়ে দেখি ফ্রিজে ধনে পাতা নেই, তাই টব থেকে নিজের গাছের পুদিনা পাতা তুললাম। আজই প্রথম পুদিনা পাতা তোলার পরে মনের বায়না ছিল মন একটু ভর্তা বানাবে। এত মানা করার পরও মেয়েটা শোনেনি। ভর্তা বানানোর পর সে কি হাত জ্বালা, এত বেশি হাত জ্বালা করেছে, নিজেকে ভীষণ অপরাধী মনে হচ্ছিল। ওকে বানাতে না দেওয়াটাই বোধহয় আমার ঠিক ছিল, কিন্তু মেয়ে তো ওর ভাইয়ের মতো নাটা, শুনবে না আমার কথা। তারপর সব কাজ গুছিয়ে নিহালকে নিয়ে মনকে নিয়ে চলে যাচ্ছিলাম। মেঘলা আকাশ, তারপরে হচ্ছে মোটর রিক্সাতে করে বাতাস খেয়ে খেয়ে চলে যাচ্ছিলাম নিহালের জন্য একটা টিফিন বক্স কেনার জন্য। ওর টিফিন বক্সটা টিফিন বক্সে খাওয়া ঠান্ডা হয়ে যায়, তাই একটা টিফিন বক্স কিনতে এসেছি। শুধু কিন্তু এসেছি একটা টিফিন বক্স কিনতে, আর কি কি নিয়ে গেছি সেটা ভিডিওর শেষেই দেখতে পারবেন। আমরা যারা সংসারী, আমরা আমরা মেয়েরা এই জায়গাগুলোতে এসে আটকে যাই। যত দেখি ততই কিনতে ইচ্ছা করে, যেটা দেখি সেটাই ভালো লাগে, কিছু করার নেই, কী বাই করব আমরা।
এই যে বাটিগুলো দেখে এত বেশি ভালো লাগছিল, যে বাটিগুলো দেখছি সেগুলোই ভালো লাগছিল। এই বাটিগুলো আমার বেশ মনে ধরেছিল, কিন্তু দামগুলো অনেক বেশি। তারপরে বিভিন্ন জিনিস ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে টিফিন বক্স পছন্দ হতে নিহালের প্রায় সময় লেগেছে আধা ঘন্টার মতো, তারপরও পছন্দ করছিল না, এটা না এটা, এটা না হয় এটা, এভাবেই করতে করতে সময়টা পার হয়ে গেছে। তো নিয়ে এসেছি কি কি দেখেন, এটা হচ্ছে লোহার কড়াই, তারপরে হচ্ছে চামচ, তারপরে হচ্ছে একটা চা ছাঁকনি নিয়েছি, তারপরে নিয়েছি নিহালের জন্য একটা টিফিন বক্স। তারপরে আসার পথে ভ্যানের মধ্যে ছোটো মাছ পেলাম, নিয়েই নিলাম। কি করব, সঙ্গদোষ, ছোটো মাছ প্রিয় মানুষের সঙ্গে থেকে থেকে আমারও এই অবস্থা। তারপরে নিয়ে এসেছি অনেকগুলো কাঁচা আম। আমগুলো এনেই একদম কেটে কুটে চুলায় বসে দিয়েছি। একটা লং প্রসেস, প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ধরে এগুলা চুলার উপর থাকবে। কেন এতক্ষণ কষ্ট করি জানেন? প্রিয় মানুষের জন্য। এই আচারগুলো হচ্ছে প্রিয় মানুষের জন্য, ভালোবাসার মানুষের জন্য। তো এক চুলাতে আচার চলছে, অন্য চুলাতে চলছে যেই চিতই পিঠার খোলাটা নিয়েছি সেটার প্রসেসিং। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।